Hadis Er Alo.
বড় বিপদেই পড়েন না কেন, আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন আল্লাহ তাআলা সাথে সাথে গাইবি সাহায্য করবেন ইনশাআল্লাহুল আজিজ। যত বড় বিপদেই পড়েন না কেন, ওই যুবক যখন এই দোয়াটি পড়লো, পাহাড় থরথর করে কাঁপতে শুরু করলো, একেবারে সব সৈন্যরা নিঃশেষ হয়ে গেল। যুবক একেবারে অনায়াসেই রাজদরবারে ফিরে আসলো। রাজা দেখে তো একেবারে অবাক হয়ে গেল, কি ব্যাপার, তুমি মরো নাই? যুবক বলে, না, আমাকে এইভাবে মারা যাবে না। আমি বানোয়াট কোনো কথা বলছি না, আপনি যে কোনো তাফসিরের কিতাব খুলে দেখেন, তাফসিরে মাযহারি, তাফসির ফি জিলালিল কোরআন, তাফসিরে মারিফুল কোরআন, আল্লাহ তাআলা এই ঘটনাটা খুব চমৎকারভাবে কোরআনে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। অর্থাৎ আপনার বিপদ যত ঘনীভূতই হোক না কেন, চারদিক থেকে অন্ধকার ঘনীভূত, বেরোবার কোনো রাস্তা নাই, আল্লাহ তাআলা ওই অন্ধকারাচ্ছন্ন অন্ধকার থেকেও আল্লাহ তাআলা এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা বেরোবার রাস্তা বের করে দিবেন ইনশাআল্লাহুল আজিজ। তারপর ওই যুবককে মারার জন্য ওই রাজা আবার তারপর কি করলেন, আবার বিশাল ফন্দি স্থাপন করলেন। আবার কি করলেন, সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়া হলো, বিশাল সৈন্য নিয়ে আবার সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়া হলো, যারা আবার ওই যুবককে মারবে। তারপর সমুদ্রের উত্তাল শুরু হয়ে গেল, বিশাল উত্তাল শুরু হয়ে গেল, সব সৈন্যরা নিঃশেষ হয়ে গেল, যুবক আবার বেঁচে গেল, যুবক আবার বেঁচে গেল। ওই দোয়াটার বরকতে, ছোট্ট এই দোয়াটা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এই দোয়াটার বরকতে, ছোট্ট এই দোয়াটা আপনারা চাইলে শিখে নিতে পারেন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, চারদিক থেকে অন্ধকার আচ্ছন্ন অন্ধকার, আল্লাহ তাআলা এই দোয়াটা পড়ার কারণে ওই যুবককে যেমনিভাবে হেফাজত করেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে গাইবী সাহায্য করেছেন, আপনাকে আল্লাহ তাআলা গাইবী সাহায্য করবেন। কত বিপদ আছে আপনার, যত বিপদই থাকুক না কেন, সাথে সাথে আল্লাহ তাআলা গাইবী সাহায্য করবেন। যেমনিভাবে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বারোটা রাস্তা তৈরি করে দিয়ে ফেরাউনের সৈন্যদের থেকে, ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, ঠিক তদ্রূপ আপনার যত ধরনের বিপদই হোক না কেন, যত বড় রকমের বিপদই হোক না কেন, আল্লাহ তাআলা এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে গাইবী সাহায্য করবেন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। তারপর ওই যুবক বলল, আমাকে এইভাবে মারা যাবে না, আমাকে মারার জন্য কি করেন, বিশাল একটা মাঠের মধ্যে একদিন নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর একটা গাছের মধ্যে আমাকে টাইট করে বাঁধবেন, বাঁধার পরে আমার কাছে যে ধনুকটা আছে এই ধনুকটা নেবেন, এই ধনুকটা নেওয়ার পরে ঠিক আমার এই যে এই জায়গায়, এই কপালের এই যে এই সাইড, এই সাইড কর্নার আছে, এই কর্নারের ঠিক মাঝ বরাবর এই জায়গায় মারবেন, যেন ধনুকটা এই জায়গায় ঢোকে এদিক দিয়ে বের হয়। তবে মারার আগে অবশ্যই যে মারবে ওই জল্লাদকে অবশ্যই বলবেন এই দোয়াটা পড়ার জন্য, অর্থাৎ এই বাক্যটা যেন সে পড়ে, বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম। এই বাক্যটা যদি সে পড়ে তাহলে দেখবেন আমি সাথে সাথে ইন্তেকাল করে যাব, সাথে সাথে মারা যাব। ঠিক যেভাবে, তবে শর্ত হচ্ছে যেদিন আমাকে মারবেন বিশাল মাঠে নিয়ে যাবেন, ওই এলাকার যত মানুষ আছে সব মানুষগুলোকে একসাথে জড়ো করবেন। ঠিক ওই যুবকের কথা অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনে লিপিবদ্ধ করেছেন ঘটনাটা। ঠিক ওই যুবকের কথা অনুযায়ী বিশাল ওই এলাকার মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো, সব এলাকার মানুষগুলোকে জড়ো করা হলো, তারপর একটা গাছের মধ্যে, খেজুর গাছের মধ্যে বাঁধা বাঁধা হলো। তারপর যুবকের এই ধনুকটা নিয়ে তারপর যুবক যেভাবে বলেছে ঠিক এই কপালের এই সাইটে মারা হলো। মারার আগে ওই জল্লাদ বলেছে বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম, যখন চিৎকার দিয়ে বলে, তারপর ধনুকটা মারলো, যুবকের এই সাইড কপালের এই সাইডের কর্নারে ঢুকে তারপর এদিক দিয়ে বের হয়েছে, যুবক সাথে সাথে শহীদ হয়েছে। এই দৃশ্যটি দেখে এলাকার সব মানুষ তো হতবাক হয়ে গেল, কি ব্যাপার, এতদিন রাজার সব সৈন্য দিয়ে রাজা এই যুবককে মারতে পারল না, কি এমন বাক্য ওই জল্লাদ বলার সাথে সাথে এই ধনুকটা ঢোকার সাথে সাথে যুবক শহীদ হয়ে গেল, শাহাদাত বরণ করলো। কি এমন বাক্য! এই বাক্যর কালে কারিশমা, এই বাক্যর দৃশ্যটা দেখে এই এলাকার সব মানুষগুলো তখন কালিমায়ে শাহাদা বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটা পড়ে সব মানুষগুলো শাহাদা বাক্য করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধুমাত্র একজনের শহীদের বিনিময়ে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য যত বিপদই হোক না কেন, আপনার যত বিপদই, আপনার বিপদের কথা শুধুমাত্র আপনিই জানেন। এই বিপদের কথাগুলো আপনি আল্লাহর কাছে শেয়ার করেন, আল্লাহর কাছে শেয়ার করে বলে বলে আপনি আল্লাহর কাছে এই দোয়াটা পড়েন, সাথে সাথে আল্লাহ তাআলা গাইবী মদত দ্বারা গাইবী সাহায্য করবেন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।